SHAKIB KHAN এর তুফান এই পার্টিকুলার প্রজেক্টটা যে গোটা বিশ্ব জুড়ে দাপটের সঙ্গে ব্যবসা করছে, ইভেন আরও বেশ কয়েকটা কান্ট্রিতে কিন্তু রিলিজ হওয়া কিন্তু বাকি রয়েছে এবং আশা করা হচ্ছে মালয়েশিয়াতেও কিন্তু একটা ভালো রকমের কিন্তু ব্যবসা করবে। তার কারণটা হচ্ছে মালয়েশিয়াতে প্রচুর বাঙালি আছে এবং প্রচুর সাকিবিয়ান্স কিন্তু রয়েছে। দেখা যাক এক্স্যাক্টলি মালয়েশিয়াতে কেমন কি বিজনেস করে। বাট এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো নর্থ আমেরিকাকে নিয়ে। তার কারণটা হচ্ছে নর্থ আমেরিকাতে কিন্তু মোটামুটি তুফান মুক্তি পেয়েছে এবং তুফান মুক্তি পাওয়ার পরে নর্থ আমেরিকাতে প্রচুর কিন্তু মানে বাঙালি দর্শক রয়েছেন যারা হাওয়া এবং পরাণের মতো ছবিকে কিন্তু একটা সুপার ডুপার হিট বানিয়ে দিয়েছিলেন এবং তার সঙ্গে সঙ্গে প্রিয়তমাও কিন্তু একটা ভালো রকমের কিন্তু সাকসেস পেয়েছিল নর্থ আমেরিকাতে। তো এখন যদি বর্তমানে আমি তুফানের ক্ষেত্রে আসি, তো তুফান নর্থ আমেরিকাতে কিন্তু একটা ব্যাপক কালেকশনস করছে, ইভেন প্রিয়তমাকে কিন্তু হারিয়ে দিয়েছে তুফান নর্থ আমেরিকাকে, এমনটাই কিন্তু মোটামুটি লেটেস্ট আপডেট উঠে আসছে। এবং একটা পপুলার ফেসবুক পেজ তাদের কথা অনুযায়ী নর্থ আমেরিকাতে আফটার টু উইকস অর্থাৎ দু সপ্তাহ পরে কিন্তু SHAKIB KHAN এর তুফান প্রিয়তমা যে বক্স অফিস কালেকশন সেটাকে কিন্তু জাস্ট ক্রস করে গেছে এবং বর্তমানে তুফানের বক্স অফিস কালেকশনস ওইখানে প্রায় এক লাখ তেত্রিশ হাজার ডলার। এটা সত্যি বলতে ব্যাপক একটা বক্স অফিস কালেকশনস বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং সামনে কিন্তু আছে হাওয়া, মানে পরাণ এবং হাওয়া এবং তুফান বর্তমান সময় দাঁড়িয়ে third highest grosser in North America কিন্তু হয়ে গেছে। এবং দেখা যাক ইন ফিউচারে পরাণ এবং হাওয়ার যে এক্স্যাক্টলি বক্স অফিস কালেকশন, তার কারণটা হচ্ছে পরাণ একটা ভালো প্রজেক্ট ছিল, ইভেন হাওয়া তো কোনো কথাই নেই, ওয়ার্ল্ড ওয়াইড দাপটের সঙ্গে কিন্তু কাঁপিয়েছে। তো সেই পার্টিকুলার দুটো প্রজেক্ট পরাণ এবং হাওয়া, এই দুটোর যে যে বক্স অফিস কালেকশনস এটাকে ক্রস করতে পারে কি না আমাদের SHAKIB KHAN এর তুফান, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। এবং আমি খুবই কনফিডেন্ট যে পরাণ এবং হাওয়ার যে বক্স অফিস কালেকশনস এটাকে কিন্তু SHAKIB KHAN এর তুফান অবশ্যই ক্রস করে যাবে। দেখা যাক ইন ফিউচারে কি হয়। তোমার তোমরা কারা কারা এক্স্যাক্টলি কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এগুলো ভাল লাগে যে যখন আমাদের ভিডিও লন্ডন থেকে দেখে কেউ, দেখে ইউএসএ থেকে কেউ দেখে, বাহরিন থেকে দেখে, দুবাই থেকে দেখে, তখন এগুলো একটা একটা আলাদাই বস ফিল লাগে। তো এটাই হচ্ছে বিষয়পত্র। দেখা যাক ইন ফিউচারে হাওয়া এবং পরাণের যে বক্স অফিস কালেকশন সেটাকে ক্রস করতে পারে কিনা SHAKIB KHAN এর তুফান। তোমাদের কি মনে হয় হাওয়া এবং পরাণের যে বক্স অফিস কালেকশন সেটাকে কি আমাদের SHAKIB KHAN এর তুফান ক্রস করতে পারবে? অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।